আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সুজন, আমি মানিকগঞ্জ জেলা থেকে এসেছি। আমাদের এখানে প্রতিদিন সকালে 8:30 থেকে রাত 9:30 পর্যন্ত থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটোটাই করা হয়। আমাদের ফিল্ডে পাঠানো হয়েছে। ফিল্ডে যেয়ে আমরা যে থিওরিক্যাল ক্লাসটা করছি, আমরা হুবহু মিল পেয়েছি, যার কারণে আমাদের কাজটা বুঝতে সুবিধা হয়েছে। আমাদের এখানে যে কোর্স ফিটা নিয়েছে, আমরা আলহামদুলিল্লাহ তার চেয়ে বেশি শিখতে পেরেছি। যে আমি আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট। যে কোর্স ফি দিয়ে আমরা কাজ শিখছি, আলহামদুলিল্লাহ তার চেয়ে বেশি আমরা শিখতে পেরেছি। তবে ভিডিও দেখে আমি এখানে এসেছি। আমি পরে এখানে এসে আমি স্যারদের সাথে কথা বলে এখানে আমি ভর্তি হয়েছি। যে আমাদের এই প্রতিষ্ঠানটা আলহামদুলিল্লাহ বিশ্বাসযোগ্য। আর নতুনরা যারা আসতে চান তারা আসতে পারেন। আমরা 2 মাসের কোর্স এবং কাজ 2 মাসে যদি শিখতে না পারেন আপনি আরও থাকতে পারবেন, এই জন্য এক্সট্রা কোনো ফি নেবে না।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.
প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল।